গতকালই গ্রাফিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এগিয়ে থাকা মালগাড়ি কিভাবে কাঞ্চনজঙ্ঘার পিছনে চলে গেল আর সেখান থেকে দুর্ঘটনার সূত্রপাত। এবং এখানে অনেকগুলো প্রশ্ন আসতে শুরু করেছিল এবং তারই পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্যও আজ এসেছিল, অর্থাৎ যে ম্যানুয়াল মেমোর কথা আমরা গতকাল থেকে বলছিলাম, যে পেপার সিগন্যালিং দেওয়া হয়েছিল, এই দুটোর মধ্যে তফাৎ থাকে কম করে পনেরো মিনিট, কিন্তু তাতে স্পিড কন্ট্রোলও থাকে, কারণ পেপার মেমো দিলে বা ম্যানুয়াল মেমো দিলে সেক্ষেত্রে স্পিডের স্পিডের বিষয়টা অর্থাৎ গতির বিষয়টা ট্রেনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং এখানেই আশঙ্কা করা হচ্ছে যে সেই গতিবেগ, বেঁধে দেওয়া গতিবেগ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের চালক মানলেও তা মালগাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হয়নি, আর তাই এই দুর্ঘটনা, আর তাই এই ছবিটা বর্তমানের ছবি। কারণ এভাবেই রীতিমতো দুটোর সঙ্গে আরো একটি তিনটি কামরা, যার সঙ্গে একটি জেনারেল কম্পার্টমেন্ট ছিল, একদম ছড়িয়ে ছিটিয়ে উল্টো হয়ে পড়ে যাওয়ার সমস্ত ছবি আমরা গতকাল থেকে দেখিয়েছি। আর এরই পাশাপাশি গ্রাফিক্যালি গতকালও আমরা দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস মেন লাইন ধরে এগোচ্ছিল, তারপর মালগাড়িকে লুপে দেওয়া হয়েছে এবং এই সমস্ত পরিস্থিতি আর এই ছবিটাই যখন মালগাড়ি লুপে যাওয়ার পর কাঞ্চনজঙ্ঘাকে মেন লাইন দিয়ে ক্রস করানো হয়েছিল, তখন পথে অর্থাৎ সেভাবেই কাঞ্চনজঙ্ঘা এগিয়ে যায়, তিনটে সিগন্যাল পায়, দুটো সিগন্যাল গ্রিন পায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেই দুটো সিগন্যাল দেখাচ্ছি এই মুহূর্তে, সিগন্যাল ওয়ান গ্রিন, এরপর সিগন্যাল টু সেটাও গ্রিন, তিন নম্বর সিগন্যালে গিয়ে লাল আলো জ্বলে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘার চালক ট্রেনটি থামিয়ে দেন। কিন্তু এখানেই প্রশ্ন, মালগাড়ির ক্ষেত্রে এই পিছনে ফেলে আসা এক এবং দু নম্বর সিগন্যালটা গ্রিনই দেওয়া ছিল, তাই মালগাড়ির চালক স্পিড কমানোর বদলে বাড়িয়েছেন, আর তাতেই এই দুর্ঘটনা। কিন্তু পরিস্থিতি বলছে ম্যানুয়াল মেমো দেওয়া হয়েছিল, সেই ম্যানুয়াল মেমোতে জানানো হয়েছিল যে দাঁড়াতে হবে বা ধীরে গতিতে চলতে হবে। এখানেই প্রশ্ন আসছিল লোকো পাইলট, তার সঙ্গে প্রাক্তন লোকো পাইলট, তাদের সঙ্গে আমরা গতকালও কথা বলেছিলাম, ঠিক কোথায় খামতি ছিল, সত্যি হিউম্যান এরর, এই প্রশ্নগুলো যখন সামনে আসছিল তিনি ঠিক কি জানিয়েছেন আরো একবার শোনাই।
অ্যাক্সিডেন্ট সম্পর্কে মনে হচ্ছে এটা টোটালি হিউম্যান ফেলুয়ার। ওখানে যে অটো সেকশন ছিল, ওই অটো সেকশনে কিছু নির্দিষ্ট পালন করে করতে হয়। সেখানে যে পেপারটা দেখছি, এই পেপার হিমসেলফ একা দেওয়া যায় না, ওটা সাপোর্টিং পেপার, কিন্তু মেন পেপার যেটা দেওয়া দরকার ছিল সেটা মনে হচ্ছে ইস্যু হয়নি। এবার তার ফলেও ও ড্রাইভারও হয়তো সেরকম পুরো ট্রেন নেই যে পেপারটা নেওয়া উচিত ছিল। ওটা আগে কাঞ্চনজঙ্ঘা যেটা গেছে, অ্যাজ পার রুল কাঞ্চনজঙ্ঘাকে নেক্সট স্টেশনে যতক্ষণ ঢুকে যাবে না ততক্ষণ এই টাইপের সিগন্যালস অফ ফেলুর আছে, সেখানে অন্য কোনো গাড়ি চালানো যায় না। ভুলটা হয়েছে কোথায়? কাঞ্চনজঙ্ঘা গিয়ে দাঁড়িয়ে আছে হোম সিগন্যালে, নেক্সট স্টেশন। ও হোম সিগন্যাল থেকে হবে, সিগন্যাল দেবে তবে ওই গাড়ি রিসিভ করে নেবে। কোনো কারণে সিগন্যাল দিতে পারে না, স্টেশন ব্লক আছে। কিন্তু এই যে গুডস ট্রেনটাকে ছেড়ে দেওয়া হলো, এটা টোটালি ভুল হয়েছে, ছোড়া একদম উচিত ছিল না। ওখানে লাইন ক্লিয়ার নিয়ে স্টেশন মাস্টার দেবে যে আমার গাড়ি পুরোপুরি স্টেশনে ঢুকে এসছে, তবে নেক্সট স্টেশনকে একটা প্রাইভেট নম্বর দিয়ে গাড়িটাকে রিসিভ করবে, তবে ওকে ওই পেপার ইস্যু করা হবে। তাহলে দুটা এ হচ্ছে, একটা হচ্ছে রং পেপার ইস্যু করা হয়েছে, আর সেকেন্ড হচ্ছে অপারেশন ওরা জানেই না।
অর্থাৎ নানান প্রশ্ন আসছে, সুরক্ষা নিয়ে প্রশ্ন, সুরক্ষার কবচ নিয়ে প্রশ্ন, যে কবচ এখনো পর্যন্ত রেলের তরফ থেকে নিশ্চিত করা হয়নি, তাতে যদি করা যেত তাহলে দুর্ঘটনা কিছুটা কমতো বলে মনে করছেন বিশেষজ্ঞ মহলরা, যারা দীর্ঘদিন এই ধরনের কাজের সঙ্গে জড়িত রয়েছেন, যুক্ত রয়েছেন, রেলের আধিকারিক থেকে শুরু করে রেল পুলিশও।